অতি চালাকের গলায় দড়ি, অতি বোকার পায়ে বেড়ি, এক মনস্তাত্ত্বিক ও সমাজতাত্ত্বিক বিশ্লেষণ। বাংলা সমাজ জীবনের দীর্ঘ অভিজ্ঞতা ও লোকজ প্রজ্ঞা থেকে জন্ম নেওয়া এই প্রবাদটি মানুষের আচরণ ও চিন্তাধারার এক গভীর সত্য উন্মোচন করে। অতি চালাকের গলায় দড়ি, অতি বোকার পায়ে বেড়ি, এই কথাটি কেবল নৈতিক সতর্কতা নয়, বরং মানব মন ও সমাজবোধের পারস্পরিক সম্পর্কের এক সূক্ষ্ম ব্যাখ্যা। ১. অর্থ ও প্রেক্ষিত বিশ্লেষণ। চালাক শব্দটি সাধারণত বুদ্ধিমান, বিচক্ষণ বা তৎপর মানুষকে বোঝায়। কিন্তু অতি চালাক মানে সেই ব্যক্তি যিনি নিজের বুদ্ধিকে সীমাহীনভাবে প্রয়োগ করে ব্যক্তি স্বার্থসিদ্ধি বা অন্যকে ছলনায় ফেলার চেষ্টা করেন। অপরদিকে বোকা শব্দটি সরলমনা, বিশ্বাসপ্রবণ মানুষকে বোঝালেও অতি বোকা হয়ে গেলে তা হয়ে ওঠে বাস্তবতা বিমুখ ও আত্মবিনাশী সরলতা। এই প্রবাদে তাই দুটি বিপরীত দিক তুলে ধরা হয়েছে। অতিরিক্ত চাতুর্য ও অতিরিক্ত সরলতা দুটোই শেষ পর্যন্ত সর্বনাশ ডেকে আনে। ২. যুক্তি ও সমাজ জীবনের অভিজ্ঞতা। লোকজ অভিজ্ঞতা বলছে, অতিরিক্ত বুদ্ধি প্রয়োগে মানুষ প্রায় নিজের জালে নিজেই জড়িয়ে পড়ে। সমাজবিজ্ঞানীদের মতে, অতিরিক্ত কৌশল আত্মপ্রতারণার পথ তৈরি করে। যে ব্যক্তি সর্বদা ছলচাতুরীর আশ্রয় নেয়, সে ধীরে ধীরে সমাজের বিশ্বাস হারায় এবং একসময় তার পরিকল্পনাই তার পতনের কারণ হয়। এটাই গলায় দড়ি রূপক। অন্যদিকে অতিরিক্ত সরল বা বোকা মানুষ সমাজের বাস্তবতা অনুধাবন করতে পারে না। সে অন্যের ইচ্ছায় পরিচালিত হয় এবং নিজের স্বাধীনতা হারায়। এই অবস্থাকেই বোঝানো হয়েছে পায়ে বেড়ি দ্বারা। সমাজের এই অভিজ্ঞতাই প্রবাদের মূল প্রজ্ঞা। ৩. নৈতিক শিক্ষা ও ব্যক্তি জীবনের প্রতিফলন। এই প্রবাদটি মধ্যপন্থার দর্শন শেখায়। জীবনে যেমন অতিরিক্ত কৌশল বিপজ্জনক, তেমনি অতি বিশ্বাসও ক্ষতিকর। সত্যিকারের প্রজ্ঞা হল পরিস্থিতি অনুধাবন করে সংযম ও সততার পথে চলা। মনোবিজ্ঞানের ভাষায় অতি চালাক মানুষ ম্যানিপুলেটিভ পার্সোনালিটির পরিচায়ক, যার ফল আত্মকেন্দ্রিকতা ও বিচ্ছিন্নতা। আর অতি বোকা মানুষ ডিপেন্ডেন্ট পার্সোনালিটির প্রতীক, যিনি সবসময় অন্যের নিয়ন্ত্রণে থাকেন। উভয় অবস্থায় মানসিক ভারসাম্যের অভাব সৃষ্টি করে। ৪. দার্শনিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ। প্রাচ্য দর্শনে, বিশেষত উপনিষদ, চাণক্যনীতি ও বৌদ্ধ চিন্তায় অতিরিক্ততা সর্বদা অনিষ্টকর, এই নীতিটি বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। অতি চালাকের পতনের মূল কারণ হল অহংকার ও আত্মপ্রতারণা, আর অতি বোকার পতনের কারণ হল অজ্ঞতা ও অন্ধবিশ্বাস। দুই চরমই মানুষকে সত্য ও স্বাধীন চিন্তা থেকে দূরে সরিয়ে দেয়। বাংলা প্রবাদটি তাই শুধু নৈতিক নয়, এক গভীর জীবন দর্শনের প্রতিধ্বনি। সমতা ও সংযমেই মুক্তি।
সারমর্ম: অতি চালাকের গলায় দড়ি, অতি বোকার পায়ে বেড়ি। এই প্রবাদটি শেখায় যে অতিরিক্ততা যে কোনো রূপেই অনিষ্টকর। জীবনে সাফল্য বা শান্তি আসে না কৌশল বা সরলতার চরম থেকে, বরং আসে মধ্যপন্থা, বাস্তববোধ ও আত্মসচেতনতার সমন্বয়। বুদ্ধি ও সরলতা দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করাই প্রকৃত প্রজ্ঞা। সংগৃহীত।